তাহলে থাক, গরু ছাড়িয়ে দাও, গরু ছাড়িয়ে দাও।
কত টাকায় দিলেন ভাই?
দিলাম হলো 37,000 ভাই।
আবারও টানাটানি, আবারও টানাটানি।
49 1 লাখ।
1,49,000।
1000 টাকা শেষ করে দিলে।
না না, আনাটা ভুল, আনাটা ভুল, আনাটা ভুল।
1,75,000। এখানে মনে হচ্ছে কারবার চলছে। কোনটা চাচা আপনি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ বাপ, এইটা বাপ।
কোনটা? এই গরুটা কয় টাকায় দিলেন?
ও বাপ, ওই গোটা পেঁয়াজ পেঁয়াজে কেমন করে বলবো বাপ? আমার বলি না, বেচেছি বাপ।
বেচেছে তাই না?
হ্যাঁ বাপ।
কিন্তু বিক্রি করবে বলতে পারবে না। কারা নিল?
না বাপ, নিলে হচ্ছে রিপন রা, রিপন নাই গলায়।
কারা? রিপন ভাই কয় টাকায় নিলেন? কয় টাকায় নিলেন? 1,75,000। দর্শক 1,75,000 টাকায় কিন্তু আমরা চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে একটা গরু বিক্রি হতে দেখলাম। এই যে বিক্রেতা আর ইনি হচ্ছে ক্রেতা, ইনি আবারও বিক্রি করবে বলছে।
গরু বাইন্দে টাকা নিতে হবে এখনই, এরাম করা তো ঠিক নাই।
1,75,000। এখানেও একটা গরু বিক্রি হলো না?
হ্যাঁ তাহলে
কত বিক্রি করলেন?
49 1 লাখ।
1,49,000।
1000 টাকা শেষ করে দিলে।
ভালো আছেন চাচা?
আল্লাহ ভালো রেখে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজ তিনটে নিয়ে আছে, একটা বেশি।
এখনো দুইটা আছে।
হ্যাঁ,
বড় ভাই আপনি নিলেন?
হ্যাঁ শোনা, ভালো মধু।
ভালো আছেন ভাই আপনি? ভাই কিন্তু আমাদের ডুগডুগি হাটের খুব বড় একজন ক্রেতা না ভাই? নাম কি আপনার?
আমার নাম মজনু ব্যাপারী।
মজলু ব্যাপারী, চুয়াডাঙ্গারই তো কৃতি সন্তান আপনি, তাই না ভাই?
হ্যাঁ, চড়াই বাবা।
কত নিলেন ভাই এটা?
এ নিলাম ভাই 50,000।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গরু মজলু ব্যাপারী নিল।
তুমি শোনো, তুমি এই কথা বলবা না, ওরা বাপেরও কইতে হবে না।
চাচা আপনি কত বললেন প্রথমে?
49 বেচলাম।
49। 50 ঠিকই আছে তো, 1000 টাকা এদিক ওদিক, ওনার কাগজ করতেও তো 1000 খরচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 150 দাম করে নিলে 1000 দিল না টাকা।
ও 150 দাম করে 1000 আর দিল না, খরচ পারপাস হয়তো কেটে নিল ব্যাপারই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, সুন্দর একটা গরু বিক্রি হতে দেখলাম। এখানেও তো মনে হচ্ছে একটা গরু বিক্রি করলো ভাইরা। কোনটা দিলেন ভাই?
এটা ভাই, ভাই একদম সস্তা, 1,36,000।
কতই দিলেন? 1,36,000। আচ্ছা এটার মাংসর আইডিয়া দেন তো, কতটুকু হতে পারে মাংস?
এ মাংস আছে 5 মণ ভাই।
5 মণ হবে?
জি 5 মণ হবে ভাই, বড় গরু নাই।
আমার কাছে তো 5 মণ লাগছে না, কম হবে।
হাইট যদি বলি 51-52 হবে, 5 মণ কিভাবে হয়? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
5 মণ না হলে 10 কেজি কমান ভাই।
4.5 মণ ধরা যায়, তাই না?
না, 10 কেজি
10 কেজি কম হবে, 4.75 মণ বলতে হবে, তাই না? কত টাকায় দিলেন ভাই?
4.75 দিলাম হলো 37,000 ভাই, 1,37,000।
1,37,000। কারা নিল, কোন ব্যাপারী?
এই আমার কি কোন ভাইজান নিল?
আচ্ছা আচ্ছা, বাহ, এটাও তো সুন্দর গরু একটা বিক্রি হয়ে গেল। বাহ, বেচা কেনা তো বেশ ভালোই হচ্ছে। হ্যাঁ, সকাল সকাল। আপনারা কোনটা বিক্রি করলেন ভাই? এটা কতই দিলেন?
দিলাম এখন তো বাধা বিঘ্ন হয়েছে 82,
82। এখনো বাদাবাদি আছে নাকি বলছেন?
বাধা বাধি হয়েছে, নিয়েছি ঠিক আছে।
টাকা তো গুনে ঠিকই নিচ্ছেন। তারা কত বলছে ক্রেতারা?
79 দিচ্ছি,
79
ও ভাই, আপনারা এসেছেন কোত্থেকে?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। কয়টা কিনলেন এখনো পর্যন্ত?
হয় এটা টাকাই দিলে আমার এই হয় নাই।
একটাই কিনলেন প্রথম। হাটে নামলেন কখন?
হ্যাঁ, এ তো কিছুক্ষণ আগে
আচ্ছা, কয়টা নেওয়ার ইচ্ছা আছে আজকে?
আমরা কয়েকজন মিলে এক গাড়ি কিনবো।
কয়েকজন মিলে এক গাড়ি। এগুলো কি আবার হাটে নিতে বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি হাটে, আমাদের গ্রামে বেশি, আবার হাটে লিয়ে যায়, বেড়ার হাটে লিয়ে যায়, বিভিন্ন প্রকার হাটে হাটে লিয়ে যায়।
কোন হাটে নিতে বিক্রি করবেন? তাহলে আপনারা কত দাম দিয়েছেন এটার? 79। আর ভাই বলছে
79,000 টাকা।
82, 81 ওখানে দাম দিছে, কিন্তু আমি দিইনি।
82। তো শেষমেশ কি 79 দিয়ে দিচ্ছেন?
না, আমি নেবো না, নিতে হবে না। আমি 81 দাম দিচ্ছি ওখানে, ভাইকে বলেছি আমি জোপরে দাম আছে
তাহলে তো এখনো বাদাবাদি আছে। হ্যাঁ, 79 আর 82 প্রায় 3000 টাকা।
3000 টাকা বেশি না, 3000।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা কম বেশি আছে। এটা তো দাঁত হয়নি না, বাচ্চা গরু,
না, বাচ্চা গরু এখন পালার উপযোগী,
পালা উপযোগী।
পালার উপযোগী।
দর্শক, এই টাইপের গরুগুলো এখান থেকে 80-82 কিনে নিয়ে আবারও খরচ আছে 2-2.5 হাজার টাকা, তাহলে পড়ে যাবে প্রায় 83-84। আর ওদের এলাকায় নিজে হয়তো আপনার 90 ভেঙে 88, 87 এমনে বিক্রি করে দিবে।
ভাই আমরা আমার কাছে করিস না শোনা ভাই, না দিলে পরে আমার বলে বুঝতে।
না বাপ, এটা না বাপ, না না, আনাটা ভুল, আনাটা ভুল, আনাটা ভুল।
না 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 মিয়া ভাই, পারবো না আমরা। না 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 ভাই, মিয়া ভাই বুঝছেন না, মিথ্যা কথা যদি না দেন তাহলে টিআই করে লেদান, বুঝছেন?
টাকা ধরেন না, মিথ্যা কথা আমরা বলিনি।
খানা খাওয়াই আপনার
না না,
এ ভাই আনছে না, দিয়ে দেন। কষ্ট করে আনছে বেচারা, আশা করে দেন, এই দেন। হ্যাঁ, আমরা মিথ্যা কথা ই করি না তোমরা ভাই।
এইখানে গরু আনবো ভাই, গরু নিয়ে আসিস এখানে, দাম দর না করি, দাম দর করে এখানে গরু নিয়ে আসিস।
দাম দর কই না, হয় টিআই ভেবে দিছি, টিহা টিহাটাই ভেবে দিছি,
হ্যাঁ হ্যাঁ, গরু নিয়ে আসিস এখানে, গরু দাম দর করে সেটেল করে গরু নিয়ে আসবো, এটা সেটেল করে গরু নিয়ে আসবো।
করেই জানা হয়েছিল।
না না, সেটেল হয়েছে ওনার সাথে, ওনার সেটেল হয়েছে, এই তোমার সাথে সেটেল হয়েছে।
দর্শক, চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে আমরা দেখতে পাচ্ছি এই দরদাম টানাটানি
না
ভাই তোরা ভাই, আমরা বলে ছয় নয় কথা কই না, বুঝছে ভাই?
ক্রেতা বিক্রেতার মাঝে।
যদি হয় তো ই করবো না, বুঝছে?
না না, ছয় নাই, আমরা কথা কইনি।
এ মুলুকের তাও তাও বুঝছে।
না, এটা সেটেল করে আনা ভালো, আমার কথা শোনা ভালো লাগে না। এটা সেটেল কথা।
আনছে ভাই তোমার এই বেশি বুঝলে তো ওটা না কম বেচবে না পরে।
এ ব্যাপারে হচ্ছে না, দড়িও তো খোলা যাচ্ছে না, গরু তো যেতে চাচ্ছে না, দিয়ে দেন।
বাপ আমরা 82 লাস্টে চেয়েছি, বলছে দাম বলছে।
আপনাদের গরু চাচা? ও চাচা, 82 ছাড়া দিবা না?
হ্যাঁ কিরি করেনি বাপ, সেখানে হয়তো 2-500 কম বেশি করে আমরা একটা দিয়ে দিতাম, আমরা একটা গরু জিনিস।
79,000 টাকা দিয়েছি তার মধ্যে হয় বাসু তো 6টাই বেচবো খরচ করে আয় তো দাম ফাইটে যায় বেড়া।
বাপ আমরা 82।
সিরাজ তোমাদের আইসি আমরা দাম কয়া খালি
আচ্ছা আরো 1000 কম দিক যাক।
বিচার হলো মরা। এখন গরু দাম কইছে, গরু দিয়ে দেন গা।
আচ্ছা আপনারা একটা মিল করে দেন, আমি কিছু পারবো না, আমি আর কিছু বলবো না।
অসহায় মানুষ, বেচালি মেচালি কাটেন না, দিয়ে দেন গা, যান। বেচালি মেচালি কাট করবো না।
না না ওটা না, ওটা না, ওটা না, ওটাও লেখাপড়া দিইনি, আপনি মিল করে দেন তাহলে। তাই বললেন না না আপত্তি যেখানে করলেন, এটা আপত্তি করেছে, এটা আপনি মিল করে দেন, আপনি মিল করে দেন।
না বেটা, ওরা দেয়, সবাই দেয়, আপনি দেবেন না কে? দিয়ে দেন গা, যান। এখন আপনার মুরব্বী মানুষই করে দিয়ে দেন।
আমরা 82 চাইছি, আপনি মিল করে দেন।
বেটা আমরা যে দাম আমি কিনি জানি আর এগারো করলে 5,000 টাকা ধরা খাইছি আমরা কিনি বলি
না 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 না
আর এক জোড়া করলে 5,000 টাকা লস।
কইছি ভাই
তা বেচে কালকে বেচে গরু, 7 দিন বাদে গরু বেচে।
না, আপনি এটা মিল করে দেন, আমি দিতাম একটা গরু, একটা গরু দিয়ে বিষয় না, আমি 82 চাইছি, 79 দিয়েছি, আপনি একটা মিল করে দেন।
গরু লিলি এখন যান, বেচালি কাটবো না তো লিবই না, দেন না টিয়া হাইরে ধুইলো।
না না না, আপনি মিল করে দেন তাহলে।
মিল আর কি করবো?
মিল আর কি করবা,
না
মিল আর হেতে মিল ওই আপনার বেচালি মেচালি কাটো না, ফয়সালা করে দিলাম, যাও টিয়া দিয়ে দাও 9,000 লোক ই করে
না, আচ্ছা আমি বলে দিচ্ছি 1000 কম দিক, 82 ই করছে 1000 কম দিক, যাক
81 চাচার চাওয়া এখন 81, আর ক্রেতা 79তেই
যাক 81। না না, আপনি ওই গরু নিয়ে আসবেন না।
আছে,
তোমরা কি বলেছো? তোমরা কি বলেছো?
79 টাকা দিল।
79 টাকা দিয়েছে।
লোকা এমনি কি করতেছে ভাই, করতেছে লোকা 1000 লোকা
সমাধান আমি তো দিচ্ছি।
হ্যাঁ চাচা মিল মিল করে দাও।
আমি আর মিল করার লোক হাটে, আমি তোমার সেই 10,000 খাওয়া দালাল না, যা বাপ 500 টাকা তোর ক্ষতি করলাম, যা এ খুশি করে দিল যা।
ভাই 500 টাকা আমি করলাম না
কি 79 500 চাচা দিলে?
হ্যাঁ দিলাম, যাক।
বাহ বাহ, দাও একটু বড়, একটু বড় করে থাবা মারো।
না দিলাম, দোয়া করে দিলাম,
বাহ ঠিক আছে, দোয়া করে দাও। 79,500, তাই তো চাচা? অনেকক্ষণ টানাটানি হলো।
না ভাই দুধ দেওয়া দিব না হলে না দিব
ইয়ে দাঁড়া, তোমাকে ধরতে হবে না।
না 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 ভাই আমি পারবো না, খানা খাই না বুঝা স্যার।
2 টাকা দে।
তোমাকে থাবা দিতে হবে না, আরো কাউকে থাবা লাগবে, ও দেওয়া হয় কিন্তু
বললাম ল।
উনি এখন বললি ওই লোককে বলি যে বউ মারা গেছে, না এই জন্য দিলাম না, আমি দিতাম নি।
দাম আমার হলো মূল্যকে মূল্যকের বেশি
আচ্ছা ঠিক আছে, কি বলবো,
কত 79তে দিলেন?
হ্যাঁ 79 দিলাম, এখন ওটা দাবি করলো, উনি এরা বললো, বলার পর তোমার দিয়েছে।
2000 কমে দিয়ে দিলাম, 2000
এখানে 2000 কমে দিচ্ছেন কেন, ওখানে না দিয়ে?
ওই যে আবার নিয়ে ভিড়ের মধ্যে যাওয়াই তো ঝামেলা।
তাই
না না আসলে আমি দিতাম না, টেনে না নেই।
টানতে দৌড়ু
ভাই আপনি টিয়া টাইম দিতে পারবেন, আপনার বউ মরে গেছে, আমার বউ আবার মরে যাবে নিয়ে আসি।
৭৯,৫০০ না, এটা ৭৯,০০০ টাকায় বিক্রি হলো। একটু দেখাই গরুটা আপনাদেরকে কাছ থেকে। একটা খামার উপযোগী গরু, ক্রস শাহিওয়াল। হ্যাঁ, ক্রসের পেটে হয়তো শাহিওয়ালের বীজ দিয়েছিল, কালার টালার মিলিয়ে দেখতে পাচ্ছেন। এই টাইপের গরুগুলো এই দামেই কিন্তু বাইরের ব্যাপারী যারা ব্যবসায়ী তারাই কিন্তু এখান থেকে কালেকশন করে তাদের আঞ্চলিক হাটে নিজে বিক্রি করছে। হ্যাঁ,
বরাতের গরু ওজন হলে আমি আরো 10 দিন নিবো ভাই। আমার আমি ও কথা না, আমি টিয়া দিছিলাম বড় ভাই।
শুনুন ভাই, আপনার কাছে ধানে ফানাই গায়ে হচ্ছে গরু বেশি নিয়ে সত্যি
কি অবস্থা ব্যাপারী?
দে দে দাদা দে, এটা করে দে।
কথা, ধানে ফানাই গায়ে
কোনটা নিয়ে ভাই টানাটানি, কোনটা নিয়ে?
মেলা
কত কত সে কত বলছে?
10।
1,10,000। কয় কি, আমার দিকে দাম বাড়িয়ে দিলেন?
না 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 10।
আপনার চাওয়া কত?
যেটি সত্যি কথা, আমি 17 চাইছি, উনি 12 দিয়েছে।
12 দেই নাই, 10 দেই।
হবে না
আচ্ছা আচ্ছা, আপনি 17 চেয়েছেন এটা, আর ভাই হচ্ছে আপনাকে 1,10,000 12 এমন দাম দিয়েছে, তাই তো? পালা একটা গরু, এনেও কিন্তু সিরাজগঞ্জের ব্যাপারেই না আপনি? আচ্ছা আচ্ছা,
গরু খায়। এ দেখো, এই গুটিতে হাত দি দেখো,
এটা আবার কি,
কে হয়েছে এখানে, কে হয়েছে?
এখানে হালকা একটু খোলা আছে।
কিচ্ছু না, ভুলা না, এমনি মতো তা কিচ্ছু
আর এক যা ধরো, আমরা বেচা কেনা করি। আর এক যা ধরো।
আরে না, আপনারা কেনা বেচা করেন, আমি একটু দেখি দেখি দেখি।
ওই আমার বরাবর
আরে দেখান।
আর ওই লোকের যে বউ মরে গেছে, ওইটা আপনি ভালো করে ইয়ে করে দিয়েন যাতে।
শফি ভাই যা দিতে দিবি তো
সবই তো কোনো আক্কেল নাই, পা থেকেই দৌড়াইছে।
তাই তো।
এ সবই তুই যেটা কষ সেটাই জানি না।
আইকেল আছে নাকি ওনার? আইকেল আছে নাকি?
তুই জুন করে নিলি মনে ভাই, হাইসে দেওয়া লাগবো ভাই, হাইসে দেওয়া লাগবো, হাইসে দে।
তাই তো হাইসেই দেবো, হাইসে দেবো। এই টাকা এই টাকা দিতে হবে, এই টাকা দিতে হবে।
খোদার কসম এটি আড়াই বেশি, খোদার কসম এটি আড়াই বেশি। তখন বাজার গেলাম বেশি পারলা, আমি সকালবেলা লিবের ছিলাম, আর তুই দিবি না, তাও দিবি না ভাই, দিবি না ভাই, খাস দিলে দিছিলাম।
দাম বলছি, দাম না বুঝলে এত শক্ত হতাম না ভাই, দিতে বাস্তব কথা, আমি বাস্তব কথা না, ঠিক আছে
দাও এটা করে, এটা করে দাও, দাও ভাই। হন 10 দিন 10 দিন বেশি আরবি ভাই, দে এটা করে দে।
এই কম টম
যা আমি গেলাম জুন দিতেছি না ভাই, দে দোয়া করে দে, এটা করে দিয়ে দে।
না ভাই,
12,000 10 ভেঙে দিয়ে দিছিলাম, এরা এক টাইনে টেনে নিয়ে
তা হোক দিক না কেন, আমি বলছি 1 লাখ একজনা বলে তার কি দিয়ে দিয়েছি, দিতে পারছি না, দাম বলছি।
দেখা ভাই
এই ব্যাপারী ভাই লাভ হলে দিয়ে দেন, ওরাও তো নিজে ব্যবসা করবে।
পাঁচ ভাই, পাঁচ ভাই ভাঙিনি,
যা
যত
শালা খারাপই তো রে,
ভানাই ভানাই করে করে দিতে
না পাগলা বেশি মনে ধরে থাকি।
আরে নাও দিন টাকা নাও না।
এখানে 4,500 টাকা গরু বেশি
দিয়ে দিল 12,500 টাকা, 1,12,500 টাকা।
আমি ওই জন্য আইন চালাম না কেন আমি
12,500।
সে তো শুনলাম, আর ভাই আনছিল না, আপনারা জোর করে নিয়ে নেবেন দেখে।
14 বার ঘুরেছে, 15 ভাঙি 14 বার ঘুরেছে, তারপরে আমি গরু বেশি ও গরু বেশি নিকো
15 ভেঙে 14 বার ঘুরেছে আপনার কাছে কাস্টমাররা, তাও বিক্রি করেননি। এখানে 12,500 কি জোর করে নিল আপনার কাছ থেকে, না মন থেকেই দিলেন?
ইনাকে গরু দেওয়া হয়, রেগুলারই দেওয়া হয়, তো এসে আর ঘুরাতে পারলাম না।
বাহ, 12,500। ওরে বাবা, আরে বাবা,
আমার চালান নাই ভাই।
কত? তাই
আজকে বেচা কিনা তো ভালোই দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোনটা নিয়ে দাম হচ্ছে? এটা নিয়ে?
আবার
কারো কথা শুনতাম
ধরে এরকম ঝাড়ি মারা
গরু ওই দেখো কে হবে না, হবে না। কত বলো তুমি? কত কি গরু বেচবো না?
ওই থাকবার কথা বলে
বেচবো না, দেবো না। তুমি আমার ভাই। না না নাটক না, আমি তোমার বলেছি গরু নিয়ে যাও, তাহলে থাক, গরু ছাড়িয়ে দাও, গরু ছাড়িয়ে দাও, আর দেবো না, গরু বেচবো না।
যা ঠিক আছে, যা মুছি ঠিক আছে, ঠিক আছে
আর ভাই কমতে কম, তাহলে থাক।
ঠিক আছে,
হ্যাঁ
ও কোনো নেবে না, কেউই নেবে না।
আমি কি নেওয়ার কথা বলছি?
হোক যা, খুশি মনে আমি বলছি খুশি মনে ঠিক আছে।
থাক ভাই, থাক, গরু ছাড়িয়ে দাও।
তুমি শালাটা
আর বেচবো না, এই দাও, যাও।
কি বললি?
এদিকে তাকাও, থাক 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 থাক।
যা
তুমি আমার ভাই না, তুমি আমার ভাই না। কত কত?
ওটা সেও পেয়েছে কেন? এ খালি 30
তাও এদিক বলো দিন কম।
যা যা যা, 8,000 টাকা যা, 8,000 টাকা যা
না ভাই, না না ভাই, না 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 না
না, সেটা ইচ্ছা তোরা মানুষই নাই।
যা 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 যা, আর ঝামেলা পাকাই
না না না
ও আবার আবার আর একদিন
ওর মেরে ফেললাম, ওর মেরে ফেললাম।
ও মরা পাটি।
এ খালি এই কথা বলে দাঁড়ান, এ ভাই দাঁড়ান, এইখানে 2000 কমে পালেন আপনি।
আমরা গরু আমরা দেবো না।
এই এইদিকে আয়, এই শাহিন এইদিকে আয়। গর থাক, এই গর থাক।
কেন টাকা দিতে হবে? গরু কামে যাবে না, গরু তুলে নিয়ে যাবো।
দেখো দিন গরু কনে নেবে সেইখানে নিয়ে যাচ্ছে।
আর হয়েছে তো
আরে ওইখানে থাক।
কতই দিলেন? 1,28,000।
2 লাখ আরে আমি জানি এই ভাই মুখ পান থাকে।
যে ভাই নিল 2,28,000। দেখি তো গরুর কাছে যাই। বাবা, 2,28,000 এই গরুটা বিক্রি হলো। এই আপনাদের চা কত ছিল এটা?
চা 280।
2,28,000 দিয়ে দিল।
কেমন কথা হইলো?
আবারও টানাটানি, আবারও টানাটানি।
না না ধর ভাই, গরু কিনা 30 গাড়ি বাড়ি কিসি রে দেখা এবার।
এটা ব্যবসা, রাগ করালে এরা ছোট ভাই ব্যবসা, ছোট ব্যবসা রাগ করে চলে।
এই যে এই গরুটা নিয়ে দামদার হচ্ছে। চাচা তুমি মুখ খারাপ কম করবা।
এ একবারে বেদব লোক, তাতে এর কাজ কামি হলো ফাপতামি।
না আজ কথা আমি খারাপ কথা না, টাকা দে, টাকা দে তো ভালো।
দাঁড়ান না ভাই, এক মিনিট, আমার কথাটা তুমি শোনো,
আমি কইছি ভাই মাপ চাচ্ছি, গরু আমার 30,000 কিনা।
ধর বাল থেকে
আমি তোমার 2000 টাকা খাইছি, দাও।
আমি রাম বেচা কিনাম করি না রে ভাই।
এই টাকাটা দে, খালি গন তো আপনাকে গুনবে তো, গন টাকাটার কথাই গুন দেখবে না, গুন দেখবে না।
এখন অন্যায় হয়ে গেল, এখন একবারেই অন্যায় হয়ে গেল। যাও 8000 দিছি আমি তোমার। তাহলে তো সেইটাই হইলো।
ও তো কামছে তো খবর জানো।
যাক ছোট ভাই, তোমার তো আজকে সম্পর্ক হইলো, আল্লাহ হাতে বাঁচার তুমি ভাঙা গরু হয় না আমাকে দিও, যাও। তাই দিছি, তাই দিছি
ভাই কত নিলেন বড় ভাই?
20,000।
219,
আপনি এর আগে কল বাজাইছেন।
2,19,000, 2,19,000 টাকা।
2,19,000। মানে এর আগে ভাইরাল হয়ে গেছিল যে এটা দিয়ে কিনছে,
আর টাকা গুনতা, টাকা গুনতা দিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমার বেশি কষ্ট হয়েছিল বুঝছেন। 2,19,000।
এবার টাকা গুন।
ভাই এর আগে কষ্ট হয়েছে বিক্রি করতে এই গরুটা?
হয় গরুটা বিক্রি করতে কষ্ট হয়েছিল।
আহারে,
মানে এই যে আপনার যে কথাটা হইতেছে, এই কথাটা ধরেন আমার এলাকায় পুষে যাচ্ছে, তাহলে যে সাইবুল ব্যাপারে এই গরুটা এই টাকাতে কিনছে।
হ্যাঁ, ও সবই ইন পরে দিয়ে দেবে সামনে।
আল্লাহ ভরসা ভাই।
এখন তো আব্বা একটু।
ভাই একটু টাকাটা গুনে নেন।
2,19,000 এটা।